আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। এই কনকনে শীতে গরম খবর নিয়ে আসছি। দেখেন না, সবাই অনেক শীতের মধ্যে কাঁপতেছে আর আমি হাতা গুটায় রাখছি। শাড়িগুলি খুব গরম, একদম হটকেক। আচ্ছা, আপনারা এরকম জামদানির মধ্যে, যেটা হচ্ছে আপনার আমাদের খটখটি তাঁতে তৈরি করা জামদানি শাড়ি, ওই শাড়ির মধ্যে এরকম কারচুপি কাজ কারা কারা চান? কাঠদানা কাজ, কারচুপি কাজের শাড়ি, যেখানে কাঠদানা আছে পাশাপাশি পার্ল আছে। দেখেন আমাদের শাড়িগুলি একটু আপনারা দেখেন, একটু দেখেন, আমি আপনার রিকোয়েস্ট করব শাড়িগুলি দেখেন, একটু কাজগুলি দেখেন। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পোর্শন আপনাদের পছন্দ হবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার শাড়ির প্রত্যেকটা অংশ আপনার মন ছুঁয়ে যাবে। তো আমি আশা করব যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ওকে, এটা হাফ সিল্কের উপরে তৈরি জামদানি শাড়ি, যেটা আমরা খটখটি তাঁতে তৈরি করে থাকি। এই শাড়িটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ইভেন আমরা যে কারচুপি কাজটা করেছি এটা অল ওভার থাকবে, অল ওভার থাকবে। আমি এটা ভিডিওটা করার পরে আপনাদেরকে এগুলি স্টিল পিকচার দিয়ে দিব ইনশাআল্লাহ, দেখে নিতে পারবেন। দেখেন আঁচলের অংশের কাজগুলি দেখেন, পুরো শাড়িটা জুড়ে এরকম কারচুপি কাজ করা থাকবে ইনশাআল্লাহ। ওকে, তো এই শাড়িগুলি খুব রিজনেবল প্রাইসে পাবেন। আমার কাছে প্রচুর কালার আছে, এটার কালার দেখাবেন ইনশাআল্লাহ। ব্লাউজ পিস সহ শাড়িগুলি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, একদম ব্লাউজ পিস সহ থাকছে। এটা আঁচলের অংশটা, হ্যাঁ, হোলসেল প্রাইসে দিবেন ইনশাআল্লাহ, হোলসেল প্রাইসে পুরো শাড়ি আপনারা হোলসেল প্রাইসে পাবেন। একটা টাকাও বেশি রাখবো না, একটা টাকাও বেশি রাখবো না। পুরো শাড়ি জুড়ে কাজ থাকবে ইনশাআল্লাহ এবং অল ওভার কাজ থাকবে। ওকে, তো এটার আমার কাছে যে কয়টা কালার আছে আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু আমাকে সময় দিবেন। কালারগুলি খুবই সুন্দর সুন্দর কালার আমরা আপনাদের জন্য রেখেছি। এই যে দেখেন আরেকটা কাজ, কি সুন্দর, অদ্ভুত অদ্ভুত সুন্দর শাড়ি, অদ্ভুত সুন্দর শাড়ি। দেখেন কি চমৎকার শাড়ি, পুরো শাড়িটা জুড়ে কাজ আছে আলহামদুলিল্লাহ। আপনি কাজের জন্য কোনো অবজেকশন দিতে পারবেন না। হ্যাঁ, পুরো শাড়িটা জুড়ে আমরা কাজ করে দিছি, কারচুপি কাজ করে দিছি। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, আপনারা একটু খেয়াল করেন এই যে পাড়ের কাজটা এবং কত ফিনিশিং, খেয়াল করেছেন? এই যে আঁচলের অংশটা অল ওভার, অল ওভার কাজ থাকবে, অল ওভার। একটু নাড়াচাড়া করলেই কিন্তু ভালো শাইন দিবে। পুরো শাড়ি জুড়ে কাজ থাকছে। এটার আপনারা যারা দাম জানতে চান স্ক্রিনশট রাখবেন, শাড়ির স্ক্রিনশট রাখবেন, আমাদের ইনবক্সে দিবেন বা হোয়াটসঅ্যাপে দিবেন, আমি সাথে সাথে দাম জানিয়ে দিব। এবং আপনার যেটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে দিয়েন। এগুলি কিন্তু এরকম না যে হাজার হাজার পিস, শত শত পিস হয়। একটা শাড়ি হওয়ার পরে এই কাজ করতে আপনার প্রায় 10-15 দিন সময় লেগে যায়, এক সপ্তাহ থেকে 10-15 দিন। আমরা যে পরিমাণে কাজ দিয়েছি 10 থেকে 12 দিন, ইভেন 15 দিনও সময় লেগে যায়। দেখেন কত সুন্দর করে কাজ করা। এই যে পার্লের কাজ আছে, হ্যাঁ খেয়াল করেন আমাদের কাজের ফিনিশিংগুলি দেখছেন, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ফিনিশিং এর কাজ করি আমরা মাশাআল্লাহ। এই যে আরেকটা দেখেন কি সুন্দর কালার, অদ্ভুত সুন্দর করে কাজ করা হয়েছে। শাড়িগুলি দেখাই আপনাদেরকে, না দেখলে বুঝবেন না। দেখেন জাস্ট এই জাতীয় শাড়ি আপনি অনলাইনে অনেক দেখবেন, কিন্তু এই যে ফিনিশিং দেখেছেন, শাড়ির কাজ দেখেছেন, খুবই খুবই মামুলি দামে আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে শাড়িগুলি পাবেন আমাদের কাছ থেকে। অল ওভার কাজ দিয়ে শাড়িগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। ওকে, এই যে দেখেন আঁচলের কাজটা দেখেন কি সুন্দর করে কাজ করা। তো এই শাড়িগুলি আমরা আপনাদের জন্য রাখছি, দাম বলে দিতে চাইছিলাম, বলবো না। যারা নিতে চান পাইকারি দামে পাবেন, এতটুকু বলছি। যে কোনো জায়গা থেকে কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন, কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন। সব ধরনের কারচুপি কাজের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন। আমি জাস্ট আজকের ভিডিওতে কথা কম বলে আমি শাড়িগুলি দেখাই দিব, তারপর আমরা ইনবক্সের মধ্যে কথা বলবো। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে বললেন। এটা পুরোটাই কাজ থাকবে আমাদের, আমাদের শাড়িতে পুরোটাই কাজ আছে, কোনো সারা ছাড়া কাজ নাই। কাঠালি কালারের মধ্যে যদি দেখতে চান, আমার কাছে কাঠালি কালারের শাড়িটাও আছে। এটা খুব ভাইরাল একটা শাড়ি, ভাইরাল একটা কালার। এই কালারটা বললে অনেকে ইয়েলো কালার দিয়ে দেয়, আমাদের কাছে এই যে কাঠালিটাই আছে। হ্যাঁ, পুরোটা কাজ, পুরো শাড়িটা কাজ। জাস্ট ওয়াও সেগমেন্টের শাড়িগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করেছেন? পুরোটাতে কাজ থাকছে ইনশাল্লাহ। এবং এই ভিডিওটার পরে আমি আপনাদের স্টিল পিকচার দিয়ে দিব ইনশাল্লাহ। এটা অফ হোয়াইটের মধ্যে করেছি আমরা, খেয়াল করেন অফ হোয়াইটের মধ্যে কারচুপি কাজ করে দিয়েছি। জাস্ট দেখেন কত সুন্দর, অনেক অনেক চমৎকার করে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। অফ হোয়াইটের মধ্যে দুই জরির কাজের পাশাপাশি একটু কেটে দেন ভাই, দুই জরির কাজ করা প্লাস হচ্ছে এখানে কারচুপি কাটদানা কাজ করা আছে আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ফুলে কাজ দিয়েছি, কোনো একটা ফুল কিন্তু বাদ দেয়নি। একটু খেয়াল করবেন আমাদের কাজগুলি, প্রত্যেকটা ফুলের মধ্যে কাজ আছে, প্রত্যেকটা ফুলের মধ্যে কাজ আছে, কোনো ফুলে কাজ বাদ দেওয়া হয়নি। ঠিক আছে, এই শাড়িটাও দেখে নিতে পারেন, যার পছন্দ হবে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, এগুলি খুব দ্রুত আপনার অর্ডার করতে হবে। এটা সুপার হিট শাড়ি, তো নেট জুড়ে ভাইরাল, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। আমি কালারগুলি জাস্ট দেখাই, আপনার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিন। দেখেছেন কি সুন্দর কাজের শাড়ি আমরা দিয়েছি, পুরোটাতেই কাজ থাকছে, পুরো শাড়ি জুড়ে কাজ থাকছে। আমি আরো একটু পিছনে নিয়ে যাই, তাহলে পরে আপনারা আরো ক্লিয়ার দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখেন পুরো শাড়ি, পুরো শাড়িটাতে কাজ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখতাছি, দেখি দেখি জাকিরের কোনো জমা আছে নি।
দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশের কাজটা, আর এই হচ্ছে শাড়িটা, খেয়াল করেছেন?
এটা দেখি কোনো টাকা জমা আছে? কোনো নাই না।
ওকে,
এটা কাউসারের নামে দেখি জমা আছে,
এগুলির আমার ভিডিওর পরে প্রত্যেকটারই আমি স্টিল পিকচার দিয়ে দিব, আপনি স্টিল পিকচার দেখে নিতে পারবেন।
দুইটা কোনো জমা নাই আছে। হুম,
এটা ব্যানসন কালার বলা হয়, আর আপনারা এটাকে হয়তো পিচ কালার বলে থাকেন।
হ্যালো, ওই শাহ আলমের নামে লেখা আছে 15,000, শামীমের নামে আছে 10,000, আর মিজানের নামও নাই, আর আছে কাউসারের নামে 10,000, আর জাকির নামে মোটা জমা নাই কেন, খালি তারিখ তারিখ খালি লেখা আছে।
দেখেন এই যে, এই যে কত সুন্দর, কত সুন্দর, দেখেছেন কি সুন্দর করে কাজ করা। হ্যাঁ ওকে, এটা হচ্ছে ব্যানসন কালার অথবা হচ্ছে আপনার পিচ কালার, লাইট পিচ কালারের মধ্যে চমৎকার করে কাজ করা আছে।
আচ্ছা
হ্যাঁ, চমৎকার করে কাজ করা, অল ওভার পুরো আঁচলটা জুড়ে হচ্ছে আপনার কাঠদানা কাজ বা কারচুপি কাজ দিয়ে ভরা। এই শাড়িটাও আপনারা নিয়ে নিতে পারেন।
কেন 500 টাকা আছে, শাড়িতে 200 টাকা আছে, 7,800, 8,000 দিয়ে দিচ্ছি,
এবং এখানে দেখে যদি মন পুতো না হয় আপনি স্ক্রিনশট রাখেন, আমার ইনবক্সে নক করেন, সেখানে আরো ডিটেল দেখাই দিব ইনশাল্লাহ। যারা এরকম লাল কালারের নিতে চান, এটা আসলে কি একদম সফট লাল, মানে টকটকা লাল কালার না, এটা একটা সফট লাল কালার।
8,000 করে না।
এটা ম্যাজেন্টা এবং রেডের মাঝামাঝি চমৎকার একটা লাল কালারের শাড়ি। দেখেন কি সুন্দর করে কাজ করা। হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে, দেখেছেন কত সুন্দর করে কাজ করা, অল ওভার কাজ থাকবে শাড়িগুলিতে। সাথে ব্লাউজ পিস আছে, প্লাস হচ্ছে এটার কাজটাও খুব গর্জিয়াস করেছি।
আর এই যে 6,600 আছে না, এর একটা 6,400 আছে,
এটা অনেক সময় এই কারচুপি কাজ হচ্ছে অনেক বেশি আপনার নষ্ট হয়, আমাদের এগুলি হবে না, কারণ খুব সুন্দর করে হচ্ছে আপনার গিট দেওয়া আছে।
ওই চার দিছে। হ্যাঁ, 6,400
পারফেক্ট শাড়ি। আরেকটা একটু ওয়াও লেভেলের শাড়ি, যার একটু প্রাইস মানে একটু আর একটু বাজেট বাড়াইতে পারবেন, এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে, প্রচুর কাজ আছে শাড়িটাতে, প্রচুর প্রচুর কাজ, মানে প্রচুর কাজ আছে আলহামদুলিল্লাহ।
টিকিটের 6,400।
দেখাই আপনাদেরকে, এটা একটু অন্যভাবে না দেখালেই নয়।
হ্যাঁ, টিকিটের 6,600
আচ্ছা, দুইভাবেই দেখাই আপনাদেরকে। প্রচুর কাজ, এটা একটাই করা হয়েছে, এটা একটাই করা হয়েছে, এত বেশি পরিমাণে কাজ। দেখেন প্রচুর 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 কাজ, পুরো আঁচলটা জুড়ে কাজ আছে। আর এটা বডি সেগমেন্টের কাজ, খেয়াল করেছেন? অন্য যে কোনো জায়গা থেকে প্রচুর পরিমাণে কাজ থাকবে আমাদের শাড়িগুলিতে।
হ্যাঁ, 6,300 6,300 6,300 6,600, এই 300 দিতে পারো।
আপনি যেহেতু ভাই একটা দামি শাড়ি কিনবেন, ভালো শাড়ি কিনবেন, ট্রেন্ডিং শাড়ি কিনবেন, পয়সা দিয়ে কিনতেছেন, কষ্টের পয়সা দিয়ে কিনতেছেন, তাইলে পরে আপনি বেশি কাজ কেন নেবেন না, কম কাজটা কেন নেবেন? দেখেন প্রচুর কাজ থাকবে।
জীবন শাড়ি ঘুরে গেছে গদি।
অদ্ভুত অদ্ভুত সুন্দর শাড়ি।
হ্যাঁ, আমরা এই 15
দাম জানতে যারা চান তারাই স্ক্রিনশট নিয়ে রাখেন, নাইলে পরে কিন্তু হচ্ছে বিক্রি হয়ে গেলে কিন্তু আমি দিতে পারবো না, বিক্রি হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। আবারও বলছি, ক্রিম কালারের মধ্যে কি সুন্দর শাড়ি দেখেছেন?
দিছি আনছ, আর এগুলো কেমনে দিছে দেখছ তো? সিএম তাই
জাস্ট ভাইয়া, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও সেগমেন্টের শাড়ি, জাস্ট ওয়াও সেগমেন্টের শাড়ি।
এই যে প্যাকেট বাইন্দা কানা করে একটু দিকে দিয়ে
কালারটা দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার।
এই যে এন্ডা দিয়ে দিকে একটা,
আচ্ছা, এই কালারটা একটু রিফ্লেক্ট করতেছে আলোতে, আমি এটা একটু দেখাই দেই। এই যে পুরোটা কাজ, পুরোটাতে কাজ থাকছে।
এন্ডা দিয়ে দিকে একটা, বাকি এন্ডা দিয়ে দিকে, হ্যাঁ উপরে দিকে একটা, এটা হইছে
হ্যাঁ, অল ওভার কাজ পাবেন।
লিমো এই কোন একটা, এই কোন একটা।
ওকে, একটা সোবার কালার দেখাই। এই যে সোবার কালার শাড়িটা কি সুন্দর, পুরো শাড়িটাতে কাজ। আমি এইভাবে খুলে দেখাচ্ছি কেন, যে আপনারা যাতে পুরো শাড়িটা দেখতে পারেন। হ্যাঁ, আঁচল, কুচি, কোমরে কি কাজ আছে পুরোটাই যাতে দেখতে পারেন। খুব রিজনেবল প্রাইসে পাবেন, খুচরা দামের থেকে 1-1.5-2 হাজার টাকা কমে পাবেন ইনশাল্লাহ। কিন্তু আমাদের এখানে অর্ডার করার সময় মনে রাখবেন দামাদামি করতে পারবেন, আমাদের প্রাইসটা ফিক্সড। হ্যাঁ, আমাদের প্রাইসটা ফিক্সড, তো জিতবেন। আপনি যাচাই বাছাই করে কিনবেন। হ্যাঁ, শাড়ি দেখেন আমার এখানে কোনো সমস্যা নাই, আপনি যাচাই বাছাই করে আমাদের এখান থেকে কিনতে পারবেন। আপনি 10টা দোকান দেখেন, 10টা পেজ ঘেটে তারপর নিয়েন। জাস্ট আমি বলবো, রিকোয়েস্ট করবো, আমাদের যে কাজ দিয়েছি কাজগুলি আপনি লক্ষ্য করবেন, কাজগুলো দেখবেন, দেখে তারপর বিচার করবেন যে আমরা কি পরিমাণে কাজ দিয়েছি। মৌসুমি ডালিয়াপু লিখেছেন ম্যাটেরিয়াল কি হাফ সিল্ক? ইয়েস আপা, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে হাফ সিল্ক এবং এটা হচ্ছে খটখটি তাঁতে তৈরি করা। এটা ঢাকাই জামদানি না, আমি আবারও বলছি এটা ঢাকাই জামদানি না, এটা খটখটি তাঁতে তৈরি করা। ঢাকাই জামদানি যেমন দুইজন তাঁতি মিলে একটা শাড়ি তৈরি করে, আর এটা হচ্ছে একজন তাঁতি এভাবে এভাবে টেনে, এটাকে খটখটি তাঁত বলা হয়, ওইটার মধ্যে হচ্ছে আপনার কাজ করে। তা এটা খটখটি তাঁতে তৈরি করা, একদম ক্লিয়ার বলে দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে, কাজের মধ্যে কোনো ফাঁকি ঝুঁকি নাই। এবং কারচুপি কাজটা আমরা প্রচুর পরিমাণে দিচ্ছি। বাজারে যে কারচুপি কাজের শাড়িগুলি পাওয়া যায় তার থেকে 2 গুণ কাজ বেশি আছে। আপনি চেক করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। এখন আমরা ওই যে যেটা হচ্ছে মসলিন বলে না, অর্গানজা মসলিন, এই অর্গানজা মসলিন শাড়ি একটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আমার কাছে এক পিস আছে। যারা এই কালারটা নিতে চান শাড়িটা দেখেন, প্রি অর্ডার করতে হবে, এটা প্রি অর্ডার করতে হবে। এখন যেটা দেখাবো এটা প্রচুর দেখেছেন, কিন্তু কালার এটা পাবেন না, এটা কালারটা পাবেন না, আমরাই অনেক কষ্ট করে পাইছি। তো এটা যদি আপনার চাই আপনি প্রি অর্ডার করলে বানায় দিব, আবারও বলছি বানায় দিব। এটা স্যাম্পল করাইছি, এরকম বটল গ্রিনের মধ্যে, এরকম বটল গ্রিনের মধ্যে অল ওভার কারচুপির কাজ করা, অল ওভার। আমি কিন্তু আর্টিফিশিয়াল কোনো লাইট টাইট বেশি ব্যবহার করি নাই, বুঝছেন? এই যে ঘর বাড়িতে যেরকম লাইট থাকে না সেই লাইটটা, তো আমারটা ওইভাবে করে হয়তো বোঝানো আপনাদের মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু যারা বুঝছেন তারা কিন্তু বুঝতেছেন। হ্যাঁ, এরকম বটল গ্রিন শাড়ি যা চাই তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমার কাছে এক পিস আছে এবং এটা আপনার অর্ডার করতে হবে। এটা অর্ডার বলতে কি বুকিং দিতে হবে, বানাই নিতে হবে, প্রচুর পরিমাণে কাজ আছে। এবং এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও সেগমেন্টের শাড়ি। আর ভয় পাওয়ার কিছু নাই। এই যে আমি লাইভটা শেষ করার পর এগুলি স্টিল পিকচার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। স্টিল পিকচারগুলি দেখে দেখে আপনারা আপনাদের পছন্দের শাড়িগুলি পছন্দ করে ফেলতে পারবেন। ওকে, আর দেরি কেন? যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আপনি অর্ডার করার জন্য কি করবেন, যে শাড়িটা পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের Whatsapp নাম্বারে সেন্ড করবেন, আমরা আপনাদেরকে দামটা বলে দিব। আপনার মনোপুত হলে আপনি বলবেন ইয়েস ভাই নিতে চাই, তখন আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ব্যাস এতটুকুই। আপনাদের ঠিকানা মতো আমরা শাড়ি পাঠিয়ে দিব। আপনি ঢাকার মধ্যে নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে নিতে পারবেন। আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো দেশে নিতে চান, পৃথিবীর যে কোনো দেশেই আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন আমাদের শাড়িগুলো। আর যদি আপনি মনে করেন আপনি ফিজিক্যালি আমাদের সব ভিজিট করে এসে দেখে টেখে তারপর কিনবেন, ইয়েস you are welcome. আপনি চলে আসবেন এই ঠিকানায়, New Jamdani Kutir, 41/42, ষষ্ঠতলা, লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এই ঠিকানা আমরা সকাল 9টা থেকে রাত 10টা, সরি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, চলে যান না কেউ, কারণ আমার পেজের মধ্যে আমি এগুলি স্টিল পিকচার দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ।